আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাতরা কয়টা কাঁঠালের বিচি এই একটা ঝুড়ির মাঝে। তো বিচিগুলা আজকে আমি এই যে ডুঙ্গার মাঝে রাখমু। আর এইভাবে ডুঙ্গার মাঝে বিচি রাখলে আর একটা পলিথিনের ডুঙ্গার মাঝে বিচিগুলা রাখলে খুব ভালা থাকে বিচি আর নষ্ট হয় না, ফুটো হয় না। আর বিচিগুলা যদিও ধইয়া রইদর মাঝে শুকানি অই যায়, তে একটু ফুটো অই যায়, তাড়াতাড়ি ফুটো হয়। তো আমি এক দুই দিন এইভাবে রইদর মাঝে শুকাইছি আর দেখা যায় বেশি ফুটো অই যায়। ডুঙ্গাত বান্ধিয়া রাখলেও আর বেশি ফুটো অই যায়। আর রোদে শুকানির পরে আনার পরেও দেখা যায় আর বিচির এই যে শুকলা যেটা আর মানে চুলা এটা ফাটি গেছে। আর পরে তো ফাটার পরে তো তাড়াতাড়ি ফুটো হয়। এর লাগি এখন আর আমি রইদর মাঝে শুকাই না। কাঠল খাবার পরে বিচিগুলা ধইয়া আর মাটির মাঝে আমি সেবার মাঝে আর করিয়া রাখি দেই, মেলিয়া রাখি দেই। আর সেবাত আর শুকাই যায়। সেবাত শুকাইলে এইরকম ফুটো হয় না, বিচির শুকলাটা ফাটে না। তো শুকানির পরে আমি একটা পলিথিনের ডুঙ্গার মাঝে বান্ধিয়া রাখি। তো বিচিগুলা সব দিন আর বালা থাকে, 5-6 মাস পর্যন্ত এইভাবে বালা থাকবো। আর আস্তে আস্তে খাইলেও কোনো অসুবিধা হইতো নায়। আর এইভাবে ঝুড়ির মাঝে রাখলে তো তাড়াতাড়ি ফুটো অই যাব। এই ভিডিওটা হইল গিয়া গতকালকে বিকালের ভিডিও। তো এখানে দেখতে পাতরা আমার ঘরে বারিন্দাটা পুরা কাপড় মেলা। তো বারিন্দার এক সাইড পুরা কাপড় ভর্তি আর এক তিন গেছা রশি আছে, আর তিন রশি আর ভর্তি খালি কাপড়। এখন সব কাপড় উঠাইয়া নিমু। আর বিকালে আর আমার কাপড়গুলা শুকায় বালা। আর দিনও বাইরে দিলাম রইদর মাঝে, আর বিকাল টাইমে আনি আমার ঘরে বারিন্দাত রাখি দিলে সব কাপড় শুকাই যায়। পশ্চিম মুখা তো সূর্য ডুবিবার সময় পুরা আমার ঘরের মাঝে আইয়া রইদ থাকে আর ঘরের বারিন্দাত। সব কাপড় শুকাই গেছে, এখন কাপড়গুলা একটু পরে আমি থইমু গুছাইয়া। আর এখানে দেখো আমার ছেলে স্কুল থেকে আনিয়া ব্যাগ রাখলা চৌকির সাইডও। তো এটাও নিয়ে আমি আর জায়গা লাগাইতে পারছি না, আর কেউ নিয়ে জায়গাত থইছইন না। তো ব্যাগটা টেবুলের উপরে না থইয়া চৌকিত ইটা মারি থইবা, থইয়াও লাগছইন এই যে মোবাইল লইয়া। তো মোবাইল দেখায় ব্যস্ত আছইন। আর উপরে ফ্যান দিছইন, ফ্যানের নিচে ফুতিয়া খালি মোবাইল দেখতরা। তো এখানে দেখো আমার বিলাইরও যে গরম লাগে, তো তাইনও মাটিত ফুতি রইছইন। তো গরমের সময় হেও বেশ চৌকির মাঝে উঠে না, বিছনার দ্বারা লয় না, সবে গরম বুঝইন, বিছনার দ্বারা লইলে তো গরম আরো বেশি লাগবো। তো এখন মেঘের দিন, মেঘ দিলে আরই একটু ঠান্ডা লাগে। তো ঠান্ডা লাগলেও আরই মোটামুটি গার মাঝে কোনো জাত কম্বল দেওয়া লাগে না, তো আরামে ঘুমও লাগে। আর যদিও মেঘ দেয় না, তে গরমে ঘুম লাগে না, যত ফ্যান থাকুক আর ফ্যানের বাতাসটা গরম হয়ে যায়, বোঝা যায় আরই। তো আমার বিলাইরও যে গরম লাগে, এর লাগি ফুতিয়া মাটির মাঝে ঠান্ডা পাইতরা। আর ফ্লোরের উপরে ফুতিলে তো একটু ঠান্ডা লাগে। তো আলহামদুলিল্লাহ আমার বিলাই যে স্বাস্থ্য ভালা হয়েছে দেখতে পাতরা।
আর কয়দিন পরে দেখা যায় হে খানিত বেশ আরি বাছিব, খাইতো নায়, আর এই সময় একদম হালকা অই যায়, আর শরীরর হাড্ডিও বাইর অই যায় দেখা যায়। আর এখন খানিত বেশ বাছে না, খানিত কিছু বালা হের লাগি আরি খুব বালা স্বাস্থ্য অইছে। আর বেশিরভাগ তারে দুধ দি ভাত দেই, যেদিন আরি নিরামিষ খানি পড়ি যায়, এদিন তারে দুধ দি ভাত দেই। দুধ ভাত খাইয়া খাইয়া তার স্বাস্থ্যটা ভালা অই গেছে। আর আগে একদম হালকা আছলো, তো এখন স্বাস্থ্য ভালা অওয়ায় দেখতে ভালা লাগে, কিন্তু তারে উরো লওয়া যায় না, এ ওজন অই গেছে। আমার ছেলে ছোটটায় তো সবসময় তারে উরো লইতো, কিন্তু এখন আর উরো লইতে পারে না, কয়েকটা যে ওজন অইছে, এখন আর তারে তুলা মারা যায় না। তো কাপড়গুলা সব আমি জমাইয়া রাখছি, গুছাইয়া রাখতে পারছি না, এখন কইলাম সব আমি গুছাইয়া রাখি দেই, আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন পাকঘরো আইয়া দেখি আমার একটা কলস খালি অই গেছে, কইলাম কলসটা এখন ভরিয়া লই আই। বিকাল টাইমে তো সন্ধ্যার আগে কত যেন কাম আটাইতে লাগে। তো এখানে আমার কাঠলগুলা দিছলাম রইদর মাঝে, রইদও বেশ দিছে না, বাইরে বার করি রাখলাম, ওগুলাও ভিতরে আনিয়ার। তো এই কাঠলগুলা দেখা গেল টান, গাছ থাকি পাড়া অইলো টান দেখিয়া, বুঝা গেল পরর দিন বা এর পরর দিন পাকি যিবো, এখনো পর্যন্ত পাকের না, সবটি দেখা যায় কাঁচা। তো কলসটা আমি এইভাবে লাগাইয়া রাখি দিছি আরি টেপো, আর ভরার পরে গিয়া লইয়া আইমু। এখন দেখি আর ভরি গেছে, ভরিয়া উপর দিকে পানি পড়ের। কলসটা রাখিয়া এরপরে আমার বাইরে আবো কাপড় রইছে আরি। তো গোসল করিয়া যেটা কাপড় মেলিয়া দিছলাম বাইরে, এগুলাও রইছে। তো যেটা শুকাই গেছে ঘরর মাঝে আনমু, যেটা শুকাইছে না ঘরে বারিন্দাত আরি আবার আমি মেলিয়া দিমু। তো এই ভিডিওটা তো কালকে বিকাল থাকি স্টার্ট করছি। তো এই ভিডিওটা অইলো গিয়া কালকে বিকালের ভিডিও। তো কালকে আলহামদুলিল্লাহ রইদ দিলাইছে, মেঘ দিছে না, তো পুরা রইদ নাই আরি, মিঠা মিঠা রইদ দিছে। তো যাই হোক, একটু শুকনা শুকনা লাগের আরি, একটু জোর জোড়া বাড়িটা অইছে, নাইলে তো আমার উঠানোর মাঝে খালি এক থাকে, আর বা ঘর থাকি বাইর অইবার মনে চায় না, খালি এক আর এক এইরকম অবস্থা হয় তলু বাড়িত। আর এই ভিডিওটা অইলো গি রাত্রের ভিডিও। তো এখানে আমি কিছু ভিজাইয়া রাখলাম, এই যে কালকে সকাল টাইমে ভিজাইয়া রাখলাম আমি কিছু চানা, তো বিকালে রান্না করিলিয়ার। তো রাত্রে কইলাম সকালে রান্না করমু, সকালে দেখলাম রান্না করতে করতে লেট অই যায়, বাচ্চারা স্কুলে যাইতা, এর লাগিয়া কইলাম রাত্রে রান্না করি রাখি দেই।
তো আজকে চানা আমি বানাইমু, এখন সিদ্ধ দিমু এই কুকারর মাঝে। আর কিছু চানা আমি রাখি দিয়ার, আজকে কিছু বারো মজা বানাইমু রাত্রে। আর সিদ্ধ চানাও দিমু কিছু, কাঁচা চানাও দিমু। বারো মজার মাঝে কাঁচা চানা, সিদ্ধ চানা দিলে খাইতে মজা লাগে। তো ঘরর মাঝে বারো মজা বানাইমু। তো ডেইলি তো বাজার থাকি কিনিয়া আনি খাওয়া হয়, আর ঘরর মাঝে খুব কম বানানি হয়। তো কইলাম আজকে কিছু বানাইলেই ঘরর মাঝে, দেখি বাজারর মতন বানাইতে পারিনি। তো এখন ঘরর মাঝে আলু নাই, কিছু আলু তো দিতে লাগবো। এক দুইটা আলু চানার মাঝে দিলে ভালা হয় আরি। তো ঝোলটা একটু ঘন হয় আলুটা গলাইয়া রান্না করলে। আর তো দোকান থাকি দুইটা আলু নিমু এখন, আর কিছু পিয়াজ নিমু, রসুন নিমু। তো এখানে দেখো আপনারা ভাইয়া কিছু রসুন দিছইন আমারে, তো সব জাবলা রসুন দিলাইছইন। তো দোকানআলা বাড়ি এরকম খাইতে লাগে, কিছু জাবলা মাল খাইতে লাগে, বালা জিনিস খাওয়া যায় না, বালা জিনিস বিক্রি করতে লাগে আর জাবলা মাল খাইতে লাগে। তো আমি বাছি বাছি আলু নিয়ার, বাছি বাছি পিয়াজ নিয়ার, জাবলা কিচ্ছু নিয়ার না। তো আপনারা ভাইয়া দিছইন শুধু এই যে জাবলা রসুন কয়টা, তো তাকে বিচিগুলা আলগাইয়া আমি বাছি আরি এক যে করমু, মশলাগুলা রেডি করমু। তখন আলুগুলা কাটাত লাগলাম আমি। তো দুইটা আলুর এই যে চুলাটা ফালাইয়া আর অর্ধেকখান করিয়া আমি চানা সিদ্ধর মাঝে দিলাইমু, তো একলগে সিদ্ধ অই যিবো। আর এই আলুটা দেখা যার খাইতে মজা অইবো। তো বেঙ্গল আলুটা তো বেশিরভাগ সাদা থাকে, এই আলুটার ভিতরটা লাল দেখা যার, লাল আলু খাইতে বেশি মজা, ফারেক্কা আলুর মতন। তো এগু কিন্তু ফারেক্কা না, এগু দেখা যার তো বেঙ্গল আলু। তো আমি কাটাত লাগছি, আমার ছাগলটা আইয়া কি ডিস্টার্ব দের আমারে দেখো। তো আলু দেখার পরে তাইর জনন অই যায়, আলুর চুলা খাইতো, আলু খাইতো। তো কাটিয়া রাখছি, তাইরে তো আর না দিলে না অর, দিতেও লাগে। তো চুলাটা আমি ইটা মারি দিলাম, এখন তাই খাইয়া নেরি। আলু পিয়াজ খুব খায় তাই আরি। তো যে সময় এই দোকানর পিছে গুদামো ঢুকতে পারে, এই সময় খুব খায় তাই। তো কত যেন লস করিয়া আয় আলু আর পিয়াজ অর্ধেক কামড়াই কামড়াইয়া থইয়া আইবো, কিছু খাইবো। ছোটো ছোটো আলু অইলে খাইতে পারে, আর বড় অইলে তো কামড়াইয়া থইবো সবটি, তো সব ফালাইতে লাগে। তো সব সময় দরজাটা কাটি কাটি রাখইন আরি, দরজা লাগাইয়া না রাখলে তাই গিয়া আরি হামাইয়া এই কাম করে। তো তাইর লগে লড়াই করি করিয়া আমি আলুটা কাটি লইছি দেখো। তো আলু খাইতে পুরা জনন অই গেছে। তো এখানে আমি আলু আনিয়া কাটতে কাটতে আমার এই চানাগুলা দেখা যার ফুটিয়া আবার ধরের আরি। তো এখন আমি এই ঢাকনাটা লাগাইয়া দিমু, আর তিন চাইরটা ঢাক দেবাইমু, এরপরে তো পুরা অই যাইবো। তো এখন সন্ধ্যা পরে আইলাম এই যে নাগা ধনিয়ার পাতা নিতে। তো দিনও একদম আরি ভুলি গেছি, আর হঠাৎ মনে পড়লো যেন বারো মজা খাইতে অইলে তো নাগা ধনিয়ার পাতা দিলে ভালা হয়, খাইতে মজা লাগে, সেন্ট হয়। তো এখন আইলাম, কইলাম এক চাইর পাঁচটা পাতা নেই গিয়া। তো বড় বড় গাছ যেটা, ইটা তো ফুল দিলাইছে, আর ছোটো ছোটো কয়টা গাছ লাগাই রাখলাম আমি, ওগুলার পাতা আছে। তো এর থাকি কয়টা পাতা ভাঙ্গিয়া নিমু, শুধু বারো মজাত দেবার লাগি আরি। তো মেঘের দিন তো সব পাতার মাঝে ফেক উঠি গেছে, তো ভালা করি ধুইয়া পরিষ্কার করমু নিয়া।
তো আমার চানাও সিদ্ধ অই গেছে। তো এই টবর মাঝে যেগুন ওগুন আমি এই চানা বুনা বানাইমু। আর এই বাটির মাঝে কয়টা আলগাই রাখছি। তো একটা বাটির মাঝে কাঁচা আর একটা বাটির মাঝে সিদ্ধ। তো দুইওগুলা দি আমি বারো মজা বানাইমু। এখন কইলাম আগে রান্না করিলাই, চানাগুলা আমি রান্না বওয়াই দেই, পরে আমি বারো মজা বানানিত লাগমু। তো চানার মাঝে একটু কাঁচা মরিচ বা পিয়াজ কাটিয়া তেলর মাঝে ভাজিলে চানা খাইতে মজা লাগে, সেন্ট হয়। তো আজকে আর ঘরো কাঁচামরিচ নাই, চাইর পাঁচটা আছে কাঁচামরিচ আর শুধু আমার বারো মজার বুঝ এর লাগি। আর এগুলা আর চানার মাঝে দিছি না, শুধু পিয়াজ, রসুন, আদা ওগুলা আমি তেলো আরি বাগার দিয়ার। আর এখন এই যে বাকর, মরিচ, হলুদ, জিরা সব দিমু, দিয়া বালা করি আমি বাগার দিয়া এরপরে আমি চানাগুলা ফেলাই দিমু। তো কালকের ব্লগের মাঝে আমি একটা ভিডিও শেয়ার করছি যেন কার্ডের চাউল নিয়া আরি। তো একজন আপু কমেন্ট করছইন, আমি এই আপুর নামটা একদম ভুলি গেছি আরি। তো যেন সরকারি চাউল কইয়ারে কইছলাম যেন সরকারি চাউল শুধু দেয়, আমরারে একদম বক্কা। তো এই কমেন্টর আরি কিছু রিপ্লাই আমি দিছি আর কিছু রিপ্লাই দিতে পারছি না, মানে কইলাম আমি ব্লগের মাঝে দিয়া দিলাইমু, রিপ্লাইটা অনেক লম্বা অই যায় এর লাগিয়া আজকের ব্লগের মাঝে আমি রিপ্লাইটা দিয়া দিলাই আর। তো আমরা এদিকে আরি আসাম সরকারে একটা আরি রেশন কার্ড দিছে, মানে সব মহিলারা আরি, সব মহিলারা বলতে আরি যে এক পরিবারও যদিও একটা হোল্ডিং থাকে তো একজনের নামে একটা কার্ড থাকবো, আর যদিও দুইটা হোল্ডিং থাকে তে দুইজনের নামে থাকবো, এইরকম আরি। এক পরিবারও মানে একজনে পাইবা। তো আমার নামে কার্ড এটা আরি, তো সব মহিলার মানে নামে থাকবো কার্ড এটা। তো আগে আছলো আরি পুরুষেরার নামে, এখন তো আর এইরকম নাই, সব আরি মহিলার নামে বানাইলে অই গেছে। যেন পুরুষেরা পাইতা নায়, মহিলারা পাইবা, তানর নামে আরি কার্ড বনবো ওখান। তো আমার নামে কার্ড, আমার পরিবারও তো পাঁচজন মানুষ, তো পাঁচজনের মাঝে আমরা তিনজনের কার্ড আছে, নাম আছে আরি কার্ডের মাঝে, আর দুইজনের নাম আর ঢুকানি গেছে না, মানে নেটো আইছে না। নামটা তুলে রাখা দেওয়া হইছে, কিন্তু নেটো আইছে না, নেটো না আইলে চাউল মিলে না। তো আমার ছোট দুই ছেলের নাম নাই, আমরা বড় ছেলের নাম আছে আর তার বাবার আর আমার, তো আমরা পাই আরি। তো জনো 5 কেজি করি চাউল মিলে, তো আমরা পাই 15 কেজি চাউল তিনজনে প্রত্যেক মাসও আরি। তো টেকা লাগে না, একদম বক্কা ফ্রি আরি। তো আগে একটু পয়সা লাগতো, তো সামান্য পয়সা লাগতো, বেশ নাই আরি, হাফ পয়সা লাগতো কার্ড থাকি চাউল আনতে সময়, ছুটাইয়া আনতে সময় আরি। এখন আর পয়সা লাগে না, একদম ফ্রি। তো বিজেপি সরকার আবার পর থাকি লই একদম ফ্রি আরি চাউলগুলা। তো আমরা আর সরকারি কিচ্ছু পাই না, শুধু আরি চাউলের একটা কার্ড আছে। আর যার নামে কার্ড থাকবো, তানর আরি বাচ্চারা যজনও থাকুক্কা সবে পাইবা, যদিও কার্ডর নাম থাকে সবর আরি, তে সবে পাইবো। তো এই পরিবারও আরি যদিও এই কার্ডর মাঝে যদিও নাম থাকে চাইরজনর, তো 20 কেজি পাইবা, জনো 5 কেজি করিয়া। আর যদি একজনর নাম থাকে, তো শুধু 5 কেজি পাইবা, এইরকম। আর যার আরি চাকরি আছে মানর, এই ঘরো আরি কোনো জাত কার্ড বনতো নায়, সরকারি কার্ড বনতো নায়, সরকারি একটা চাকরি থাকলে আরি কার্ড বনে না। তো আমার যদিও হাজব্যান্ডর চাকরি থাকতো, তে আমার নামে কার্ড অইলো না, মানে এইরকম আরি। তো আমার ছেলের জন্য হোল্ডিং আগলাইয়া ছেলের নামে কার্ড বানাই, বা ছেলের বিয়া শাদি দেবার পরে তার বউর নামে কার্ড বানাই, ও অইবো কার্ড আরি। তো এইরকম আরি।
ব্যাপার, যেন একজনর চাকরি থাকলে আর কেউরর অইতো নায়, ইলা নায়। মানে এনর আরি এই পরিবারর এনর যার চাকরি থাকবো, বেটি অউক্কা বেটা অউক্কা, মানে এই দুইজনর অইতো না আরি। সরকারি চাকরি থাকলে আর রেশন কার্ড বনে না। তো আশা করছি আপু এই কথাটা বুঝতে পারছইন। তো এখানে দেখতে পাতরা আমি বারো মজা বানাইবার লাগি দোকান থাকি আনছি কিছু ভুজিয়া, মিমি। তো তিন প্যাকেট ভুজিয়া আনছি, একটা মিমি আনছি, আর তিন প্যাকেট আনছি আচার, রসুনের আচার। এখানে কাটিয়া রাখছি পিয়াজ, আদা, নাগা ধনিয়ার পাতা, আর অইলো গিয়া কাঁচামরিচ। আর তো কিছু ডাইল মুঠো আনছি, আর কিছু মুড়ি আসলো ঘরের মাঝে, একটা বাটির মাঝে মুড়ি আনছি। তো মুড়ি এই যতগু দিছি ওগুনো দিমু, আর দিতাম নায়। মুড়ি বেশ দেবার পরে খাওয়া যায় না। তো এখানে দিলাম আমি সিদ্ধ চানা, আর তো কাঁচা চানাও দিমু। তো আমার বেশি ভালা লাগে কাঁচা চানা, সিদ্ধ চানা দিয়া আর এই বারো মজা বানাইলে। তো এখানে আনছি আমি ডাইলমুট। তো আমার ছেলেরে কইলাম এক প্যাকেট বাদাম আনছি, বাদামগুলা কইলাম এই যে শুকলাটা ফালাইয়া দাও। তো তাইন একটা একটা করি সব শুকলা ফালাইতরা, ফালাইয়া দিলা। তো কইলাম এই লাল শুকলা ইটা না ফালাইলে আর পরিষ্কার হয় না, দেখতে ভালা লাগে না। তো আমি দুই প্যাকেট দিমু একখানে ভুজিয়া, কইলাম তিন প্যাকেট দিলে বেশ অই যাইবো। আর মিমিটা কইলাম দিতাম নায়, আমার ছেলে না দিলে মানইন না, কইন ওটা দিলাইতাম, মিমি না দিলে মজা হয় না বারো মজা। তো মিমির মশলা যেটা, ওটাও দিলাইমু। আর পরে তো আমার যেটা মশলা কাটিয়া রাখছি, ওগুলা দিমু। তো এখন আমি আচার দিমু দুই প্যাকেট, আর এক প্যাকেট রাখি দিমু। বেশি দেওয়ার পরে হয়তো ঠেঙ্গা অই যেতে পারে, রসুনের আচারও জালও বেশি আর ঠেঙ্গাও বেশি। আর আদাগুলা দিছি না, রাখি দিছি, কেউ আদা খাইতে রাজি নায়। আমি খুব ভালা পাই আদা বারো মজার মাঝে দিয়া খাইতে। আর চানা, বল চানা হোক, আর কাঁচা চানা হোক, খাইতে খুব ভালা লাগে আর আদা দিয়া, আদা পিয়াজ কাটিয়া, কাঁচামরিচ কাটিয়া খুব মজা লাগে খাইতে। তো আমি একটু আর এই ছোটো মোটো একটা টুকরা কাটিয়া রাখছি আদা, আমার যে বাগ রাখমু, ও বাগও দিয়া খাইমু, তান তান কেউররে আর দিতাম নায়। তান তান কেউ খাইতেও রাজি নায়, এর লাগি কেউররে দিতামও নায়। তো আদাগুলা আমি আগলা প্লেটো রাখি লিছি। তো সবরে দেওয়ার পরে আমি আমার যে বাগও দিয়ার আমি খাইমু। তো এখন কিছু আমি তেল গরম করিয়া দিছি আর একটু গুঁড়া মরিচ দিলাম, কাঁচা মরিচ সামান্য দিছি। তো বেশ আসলো না ঘরের মাঝে, এর লাগি পাঁচ ছয়টা আসলো, ওগুন দিলাম। আর একটু গুঁড়া মরিচ দিলাম। এখন একটু লবণ দিছি দিয়া, আর তেল উঠে নারী ইঞ্জিন তেল আসলো ঘরের মাঝে, কইলাম ইটা তো কাঁচা গন্ধ করবো, এর লাগি পুরা গরম করিয়া ফুটাইয়া আমি চামচ দিয়া আনি দিছি। আর গরম অই গেছে, হাত দি লাড়িতে পারি না, কইলাম চামচ দি ভালা করি লাড়িলাই। তো দেখো কি সুন্দর বারো মজা অইছে, বাজার থাকি আরও ভালা অইছে। তো খাইতেও খুব মজা অইছে, দেখতেও খুব সুন্দর অইছে। আর বাজারি যেরকম বারো মজা খাই, এর থাকি বহুত ভালা অইছে আর বহুত বাম্পার বারো মজা অইছে। তো এখন আমরা সবে কাগজের মাঝে খাইমু, আর আপনারা দেখতে থাকবা।
তো আমি একদম ভুলি গেছি এই যে বারো মজার মাঝে লেবুর রস দিতে লাগে। তো আপনারা ভাইয়া লেবুর রস আর এই তান যে বাগ, এই বাগও দিয়া দিলাইলা আর কইলা তুমি তান খাইলে নেও। তো তারাও একটু একটু, যার ইচ্ছা এইন ফুরাইলা লেবুর রস। একটু টেঙ্গা অইছে তো এই যে আচার দেবার কারণে, রসুনের আচার তো দিছি, এর লাগিয়া খাইতেও খুব মজা অইছে, খুব টেস্ট অইছে। তো এখানে আমিও দিলাম একটু আরি এই যে লেবুর রস আমার এই বাগও। তো আমার বাগ অইলো গিয়া এই টবর মাঝে। তো এখন আমি আদাগুলা ফুরাইয়া দিছি। তো আদা ফুরাইয়া খাইতে খুব মজা লাগে, মুখর মাঝে এক টুকরা আদা গেলে খুব মজা লাগে খাইতে। তো একটু লেবুর রসও ফুরাইমু, আরও একটু টেঙ্গা টেঙ্গা করবো, খাইতে মজা অইবো। তো বেশ খাইতে পারি না, আমার দাঁত টেঙ্গা অই যায়, আমি বেশিরভাগ টেঙ্গা খাই না, সামান্য অইতো। তো সবে যার যারি বারো মজার মশা লইয়া যার যারি জাগায় জাগায় গেছইন গিয়া। তো একজন চেয়ারো, একজন চকিত, এইরকম। শুধু আমি রইছি পাকঘরো। কইলাম আমিও যাই গিয়া এখন মেইন চকির মাঝে। তো সবে একলগে বইয়া গল্প করমু আর বারো মজা খাইমু। তো এখানে দেখো আমার ছোট ছেলে খাইতরা, তানোর একটু ঘুম আই গেছে। তো পড়াত আসলা, পড়া থাকি উঠিয়া গিয়া খাবাত লাগছইন বারো মজা। তো বারো মজা খাইতরা কইতরা আমি বারো মজা খাইয়া ঘুমাই যিমু, আর কিচ্ছু খাইতাম না, আমার পেট ভরি গেছে। তো আমার বিলাইর অবস্থা দেখো, তানে আর বারো মজা দেওয়া অইছে না, তাইন আর খাইতরাও না।
তুমি খাইতায় নি বারো মজা? খাইতায় নি? বারো মজা খাইতায় নি? ও আমরা খাই আর ওই দেখো। তুমি তো খাইতায় না, ওই দেখো। Sir, sir, sir. বারো মজা। হ্যাঁ স্যার, হে খাবাত উঠেন না, হে খাইবার আছে, তার খাইবার বুঝ নাই। মুড়ি আছে তো, ঝালমুড়ি আছে তো, মুড়ি দেবা তো, তো বারো মজা, আমরা কই বারো মজা, মাঝে মাঝে ঝালমুড়ি। ঝাল অই গেছে, গুঁড়া মরিচ বেশ দিলাইছি। মটর নাই তুই না।
তো আমার বিলাইয়ে সবর সাইডে সাইডে আটিতরা আর চাইতরাও গিরিয়া যেন ইতা কিতা খাইতরা। তান দেখছইন খাইবার মতন না, এর লাগি তাইন আর বেশ খেয়াল করতরা না। আর যদিও তার খাইবার লা হইতো, তে অনবরত ডাকিল অনে, তারে দিতেও লাগলো অনে। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকের ভিডিওতে। এখানে দেখো আমার ছাগলের অবস্থা, কি অবস্থা করের তো বাচ্চারার লগে। তো আমার মনে হয় এটা একটা অদ্ভুত শাস্তি আমি পাইয়ার, আর লগে আমার এই যে বাচ্চাগুলাই পাইতরা, ছাগলের বাচ্চাগুলাই। তো মাঝে মধ্যে আপুরা কমেন্ট করইন যেন আমার ছাগলের বাচ্চাগুলা কিরকম আছইন, ভালা আছইন নি। তো দেখো তারা ভালা থাকিয়াও নাই, তারার মায় তারারে গছতে রাজি নাই। তো কিরকম মারের দেখতে পাতরা, দাঁড়া লইতে পাতরা না তারা মার গিয়া। তো তারা মার দাঁড় লইতেও তারা মায় মারে, দুধ তো খাইতেও দেয় না, আবার মারে। তো তারা কিভাবে আমার কান্দা লইছইন আইয়া দেখো, তারা এখন নিপুল খাইতা বার চাইতরা, মায়ে তো আর খানি দিল না। তো সকালে ঘুম থাকি উঠি আর সারা রাত্রের আরি দুধ। তো সকালে তারা গলাটা ভিজাইতে পারলা না, দারু লইতে পারেন না, কি জাতর মাইর মারে। তো গুতাও মারে শিং দিয়া, এরপরে তো আর উবাইও না, দুধ খাবাইতে সয়া। তো এখন তাইরে ধরিয়া আমরা দুধ খাবাইমু বাচ্চাগুলারে। তো ডেইলি বিকালে একবার খাবাই, দুপুরে একবার আর সকালে একবার। সকালে খাবাইয়া তো গেল যেমনে, আর দুপুরের টাইমে একবার আয় বাড়িত, আবার পরে এইরকম ধরিয়া খাবাই। তো দেখো, একজনে যদি ধরইন, তে একজনে ধরলে অয় না, তাই ফুতা ধরে, তাই ফুতিরও সিধা দুধ খাইতে দেয় না। তো দুইজনে ধরতে লাগে। আর আগে তিনজন লাগতো, কারণ বাচ্চাগুলারে খাবাইয়া দিতে লাগে, তারা তো বুঝেন না কিরকম খাইতে লাগে। তো এখন তারা বুঝিলিছে, তারা তুকাই তুকাইয়া মোটামুটি তারা দুধের লাগাল পাইলায়। আর দুইজন অইলে অয়, একজনে আরি দুইও পা ধরিয়া শূন্যে তুলা মারি রাখতে লাগে, নাইলে তাই উবাইতো নায়, তাই ফুতি রইব। আর একজনে মাথার সাইডে ধরতে লাগে। তো দেখো তাই কিভাবে ঘরের বারান্দায় এক কোনাত গিয়া উবাইছে, তাইর বাচ্চাগুলা বা চাইও না, আর বাচ্চাইন্তে কি অবস্থা করতরা দেখো। তো এটা দেখিয়া কই আমি একটা অদ্ভুত একটা শাস্তি। তো আল্লাহ কিতার লাগি বাচ্চাগুলারে দুনিয়াত দিছলা আরি। তো দেখো আমার আতগুলা তারা খাইলিতরা, দুইটায় কি পেটর ভুকে ধরছে তারা দুধ খাইতা, কসমা বাচ্চাগুলার, কিন্তু মায়ে তো কান্দা লাগায় না। তো এখন আমরা ধরিয়া দুধ খাবাইমু, আর আপনারা দেখতে থাকবা, আমার ছেলে ধরছে মাথার মাঝে, আর আমি দুইও পাওয়ার মাঝে ধরিয়া মোটামুটি শূন্যে তুলা মারি রাখতে লাগবো, না এতে তাই ফুতি রয়। এই দেখো অবস্থা। তো দুইটা বাচ্চা এখনও তারা এই যে ছোট রয়েছেন তো বুঝ পাইতরা না এখনও, তারা মাথার আগ সাইডে দিকে দুসাইতরা দুধ খাবার লাগিয়া। তো এখন যাই হোক তারা পাইছইন। তো সারা রাত্রের দুধ আরি সকালে গলাটা ভিজাইতে পারে না, এইরকম অবস্থা করে আরি। তো মোটো বাচ্চার মধ্যে বাই ফিরিয়াও চাইতো নায়, এত কষ্ট বাচ্চাগুলা পাইতরা আরি। তো ইলা রোজ এক পাঁচ সাতবার তারা দুধ খাইতে আসলো, মার লগে থাকতে আসলো সব সময়। আর দুধ খাইতে আসলো, রাত্রে এক দুইবার দুধ খাইতে আসলো। তারা তো রাত্রে সারা রাইত আর দুধ খাবা নাই, শুধু রাইত 10টার সময় আমি তো তুলা দুধ আরি খাবাই নিয়া, নিপুল খাবাইয়া ঘুমাইয়া, আর সকালে ঘুম থাকি উঠেও ডাকা লাগাই দিবা তারা নিপুল খাইতা। তো আমার তো দুধ আইতে আইতে একটু লেট হয়, এর লাগি তাড়াতাড়ি খাবাইতে পারি না। ভাতর মাড়ি উঠাইয়া রাখি, আর দুধ যে সময় আইলো কিনিয়া আনা হয়, এও সময় আরি তারারে খাবাই মাড়ি দিয়া দুধ দি মিক্স করিয়া। তো আমি তো অনেক ছাগল ফালিছি, কিন্তু এইরকম ছাগল আমি কোনোদিন দেখছি না, যেন একদম মায়া দয়া নাই বাচ্চাগুলার লাগি। তো আমি তো 8-10টা পর্যন্ত ছাগল ফালিছি, সবে বাচ্চা দিলা, কিন্তু বাচ্চার লগে কত যে মায়া ছাগিন্তর থাকে। তো ছাগলে বাচ্চা থইয়া খাবাতো যাইতো নায়, ঘাস খাইতেও চাইতো নায়, সবসময় বাচ্চার কান্দাত থাকবো। আর এই ছাগল ইটা তো বাচ্চার বায় ফিরিয়াও চায় না। ইটা ছাগল আমি জীবনে ফার্স্ট আমিও দেখলাম আরি।
তো দেখো তারা মার দুধ খাইলা, তো সামান্য দুধ থাকে, বেশ দুধও থাকে না, একদম সামান্য থাকে দুধ আর। তো সারা রাত্রে হয়তো ছোটো কাপ দিয়ে এক কাপের মতন হইব আর, চার একটা কাপ দিয়ে এক কাপের মতন হইব দুধ জমছে। তো এই হিসাবে একটা বাচ্চা দিতে আসলো, ফার্স্টর তো ছাগল এটা, তো ফার্স্ট বাচ্চা দিছে তাই। তো একটা বাচ্চা দিলে হয়তো কোনো রকম দুধে হইল অনে। আর দুধ যা আসলো তাও আমরা খাবাই আর তাই তো দুধ আর যেন ইলা নাই যেন দুধ খাইতরা না, মার দুধ খাইতরা তারা তো দরিয়া খাবাই, কিন্তু দুধ একবারে সামান্য আর দুধ নাই। যদিও এই যে আমি কিনিয়া দুধ খাওয়াইতাম না, তো এখন অতদিন পর্যন্ত আমি বাচ্চা টিকাইতেও পারলাম না, বাচ্চা মারা গিয়া আনলো অনে। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।